আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, ওরাকল বিসিএস টাঙ্গাইল শাখার সফলতার গল্প আজ কদিন ধরেই চলছে। এই সফলতার গল্পে আমাদের অসংখ্য ছাত্রছাত্রী যারা সম্প্রতি প্রাথমিক শিক্ষক নিয়োগের রেজাল্টটা হলো তৃতীয় ধাপের, সেখানে উত্তীর্ণ হয়েছে চূড়ান্তভাবে, তাদেরকে একে একে আমরা যেমন পরিচয় করিয়ে দিতে চেয়েছি, ঠিক সে একই সাথে চেয়েছি সকলের সফলতার গল্প জানাতে এবং সেই সাথে তারা যে কতটা স্ট্রাগল করে এই সফল হয়েছে এই গল্পটাও সবাইকে জানাতে। তো আজকে এমন একটি গল্পের মাঝে আমাদের এখানে উপস্থিত আছে আমাদের এই দুজন স্টুডেন্ট, তারা দু বোন, তারা দু বোনই, একজন হচ্ছে শম্পা, আরেকজন ফারজানা। শম্পা ও ফারজানা খুব কাছের স্টুডেন্ট। স্টুডেন্টদের সাথে বরাবরই আমার বন্ধুত্বমূলক একটা সম্পর্ক থাকে। তো এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাঝে শম্পা একদিন আমাকে বলছিল যে ওর বোন থাকে কিশোরগঞ্জে, তো সেখান থেকে টাঙ্গাইলের সার্ভিস যদি নেওয়া যায় তাহলে ও কিছুদিন ছুটি নিয়ে চলে আসবে, যেহেতু ও বিবাহিত ছিল। তো হাজবেন্ডের পোস্টিং সূত্রেই সে কিশোরগঞ্জে থাকতো। তো আমি বললাম তুমি আসতে বলো, সমস্যা নেই, আমরা সার্ভিস দেবো, কিংবা আমাদের কিশোরগঞ্জ ব্রাঞ্চও আছে, সেখানেও সে পড়তে পারে। তো বললো ম্যাডাম আমরা দুজন একসাথেই পড়তে চাই। পরে শম্পা বোনের ফোন দিয়ে ওকে নিয়ে আসে এবং আমাদের সাথে সম্পৃক্ত হয়। তো এই প্রাথমিক শিক্ষক নিয়োগ তেইশ সাল থেকে আমরা কার্যক্রম শুরু করি। ওরা প্রাইমারি ব্যাচেরই স্টুডেন্ট ছিল। আমি আজকে ওদের এই সফলতার গল্পের মাঝেও একটা ছোট্ট গল্প আছে যেটা অত্যন্ত দুঃখজনক, যার জন্য আমার মুখে এত আনন্দের মাঝেও হাসি আসছে না, সেটা পরে বলছি। তার আগে আমি পরিচয় করিয়ে দিই এবং আশা করি আপনাদের পুরো গল্পটা ভালো লাগবে। শম্পা, তোমরা তো দু বোন না?
জি, আমি বড়।
বড় কে? আর ফারজানা ছোট?
আমি ছোট।
ছোট, দুই বোন। আচ্ছা শম্পা, তুমি এসেছিলে সম্ভবত তেইশ সালে ওরাকলে, তাই না?
হ্যাঁ।
তো শিক্ষার্থীদের, আমাদের যারা অনেক শিক্ষার্থীর সামনে তোমার কথা শুনছে, তাদেরকে একটু আমাদের উদ্দেশ্যে ওরাকলের সার্ভিস সম্পর্কে কিছু বলো, এই সফল হওয়ার গল্পটা বলো।
আসসালামু আলাইকুম। আসলে ম্যাডাম তো আসলে আমাদের ম্যাডাম হিসেবে কখনো দেখেন আমাদের মানে আমরা মায়ের মতো ম্যাডামের কাছে স্নেহ পাই। এবং ম্যাডাম আসলে কি বলবো, মানে গার্জিয়ান হিসেবে যে আমাদের যতটুকু টেক কেয়ার ম্যাডাম মানে আমাদের তার চেয়ে বেশি করে। আর এখানে সার্ভিস তো ওরাকলের সার্ভিস তো মানে সবাই জানে, তো এটা নিয়ে আর কিছু বলবো না। তবে ম্যাডামের সাথে আমাদের আন্তরিকতা আসলে অনেক বেশি।
এবং আমাদের এখানে প্রথম যখন এসেছিলে তোমার হাজবেন্ড এসেছিল, উনি আমাকে যেটা বলেছিলেন যে আমি অনেক খোঁজ নিয়ে এখানে এসেছি।
হ্যাঁ।
তো আমি বললাম যে আমাদের ব্যাচ টাইম কিন্তু এটা সেটা অনেক চেঞ্জের নিয়ে হচ্ছিল, তোমাদের টাইমিং এর সাথে মিলছে না। কিন্তু উনি যথেষ্ট কোঅপারেশন করেছিল, বলেছিল যেটাই হোক আমি একটু ম্যানেজ করে নেবো। এই যে তার উদারতা বোধ ছিল, এটা আসলে অত্যন্ত মানে আমাদের কি বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা ওয়াইফের সফলতার পিছনে একটা হাজবেন্ড।
হ্যাঁ, হাজবেন্ড অবশ্যই গুরুত্ব।
হাজবেন্ডের অবশ্যই।
হ্যাঁ, তারপরে হচ্ছে তুমি কিছুদিন পড়ার পরেই তোমার সার্ভিস ভালো লাগার পর তুমি ফারজানাকে নিয়ে আসো।
হ্যাঁ।
হ্যাঁ ফারজানা, তুমি আমাদের সার্ভিস সম্পর্কে বলো।
আমি কিশোরগঞ্জের সার্ভিসের থেকে এখানেও অনেক সবার সাথে একদম বন্ধুত্ব তৈরি হয়ে গিয়েছিল, আমার খুবই ভালো লাগছে। ওইখানেও ওইখানেও ভালো ছিল, আবার এখানে যখন আসছি সবাই আমাকে পেয়ে সবাই আমার সাথে অনেক ভালো ব্যবহার করছে। আর ম্যাডাম তো ছিলই, ম্যাডাম আমাকে অনেক অনেক স্নেহ করছে, অনেক ভুল ত্রুটি ধরিয়ে দিয়ে আমাকে সংশোধন করার একটা সুযোগ তৈরি করে দিয়েছে, যার ফলে আমার মনে হয় যে ম্যাডামের এই যে কেয়ারিংটা, এটা আমার সফলতার অনেক একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল।
এবং আমার মনে আছে এবং আমার যেটা মনে আছে, তোমরা যখন আমাদের এখানে ভাইবা ব্যাচে ভর্তি ছিলা, প্রথমে তো প্রিলি শেষ হলো এবং তারপর যখন ভাইবা ব্যাচে ভর্তি হলা তখন তোমাদের শাড়িটাও আমি মনে সিলেক্ট করে দিয়েছিলাম।
জি জি ম্যাডাম, জি ম্যাডাম,
হ্যাঁ, তোমরা কি পরবা, কোন শাড়ি পরবা, এবং সবকিছু মক ভাইবা দেওয়ার পর আমি বলেছিলাম তোমরা ভালো করবা, মানে পারফরমেন্স তোমাদের খুব ভালো ছিল।
জি ম্যাডাম, জি।
তো ফারজানা, তোমার একটু দুঃখজনক গল্প আমরা অলরেডি জেনে ফেলেছি। আহ এত কিছুর মাঝেও এত তুমি আমাদের এখানে এসেছো, আমরা খুব খুশি। তুমি কি সকলের উদ্দেশ্যে বলবে বিষয়টা? তুমি তুমি যা ফেস করছো বলো। তোমার এই চাকরিটা তো আসলে অত্যন্ত এখন আমার মনে হচ্ছে অনেক জরুরি ছিল,
আসলে যখন পড়াশোনা করেছিলাম তখন বুঝতে পারি নাই যে আমার এই চাকরিটা এত গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তবে আমার হাজবেন্ড আমাকে অনেক উৎসাহ দিয়েছে, আমার চাকরির জন্য অনেক চেষ্টা করছে, ও যা যা করা দরকার আমার জন্য, যা যা স্যাক্রিফাইস করা দরকার সবকিছুই করছে, আমাকে সুযোগ করে দিচ্ছে পড়াশোনা করার জন্য, আমাকে কিভাবে কেয়ার কেয়ার করা দরকার, কিভাবে পড়াশোনা করলে আমি আরো ভালো করতে পারবো, কিভাবে আমি প্রিপারেশনটা নিতে পারবো, কোন জায়গায় যেতে পারবো, এগুলো সবই ওর বলা ছিল এবং ওর ইনস্ট্রাকশনের ফলে আমি এরকম পড়াশোনা করে এত দূর আসতে পারছি। তারপরে ও আর রেজাল্ট দেওয়ার পরে ওর কথা বেশি মনে পড়ছে, কারণ ও আজ আমাদের মাঝে নেই, চার মাস হয়েছে ও আমাদের ছেড়ে চলে গেছে। এখন আমি মনে করছি যে আমার এই চাকরির জন্য ওর অবদান অনেক বেশি, ও অনেক মনের ভিতর থেকে
অনেক কষ্ট করেছো সেই সময়, মানে কিশোরগঞ্জে একা থেকে তোমাকে টাঙ্গাইলে পাঠিয়েছে পড়াশোনার উদ্দেশ্যে।
অনেক কষ্ট হয়েছিল ওর। হ্যাঁ, আমাকে সবসময় সুযোগ দিছে। ও যতবার আমি টাঙ্গাইল আসছি পরীক্ষা দেওয়ার জন্য, ওর অনেক কষ্ট হয়েছে, কিন্তু তারপর ও স্যাক্রিফাইস করছে এবং আমাকে সুযোগ করে দিছে যে না, তোমার পড়াশোনা আগে, তোমার চাকরি আগে।
আমি হয়তো একটু কষ্ট করব, কিন্তু তারপরেও তুমি যদি এই কষ্টের থেকে একটু ভালো করার করতে পারো, আমার মনে হয় জীবন সার্থক। ওইভাবে মন থেকে আমার জন্য দোয়া করছে।
ওনার কি হয়েছিল, ওনার উনি কিভাবে মারা গেলেন?
আসলে আমরা ও মারা যাওয়ার পরে জানতে পারছি যে ওর হার্ট ব্লক হয়েছিল, মারা যাওয়ার আগ পর্যন্ত জানতাম না। হঠাৎ করেই ডায়রিয়া হয়েছিল। ডায়রিয়াটা বারবারই হচ্ছিল, কিন্তু অত গুরুত্ব দিত দিত না। আমি বলতাম ডাক্তার দেখাও, কিন্তু অত গুরুত্ব দিত না, বলতো এমনি গ্যাস্ট্রিকের থেকে হয়। তো তারপর একদিন হঠাৎ করেই মানে একটু বেশি হয়ে গেল। বিশেষ কারণ হলো অফিসের একটা টেনশন ছিল আর কোরবানি ঈদের পরে ছিল। সচরাচর হাই প্রেশারদের জন্য গরু মাংসটা নিষেধ, আর কোরবানি ঈদের পরবর্তীতে দেখা গেছে কম বেশি মাংসটা খাওয়া হয়েছে, তখন থেকেই প্রেশারটা বাড়া ছিল। ওখানে আমার মনে হয় যে ওর একটা ছোটখাটো স্ট্রোকের মতো হয়ে গেছিল। তো ওইখান থেকেই ওর ডায়রিয়াটা হয়, আর হসপিটালে নেওয়ার পরে ধরা পড়ে যে ওর হার্ট অ্যাটাক।
আল্লাহ, আমি মানে আল্লাহর কাছে আসলে আমাদের এখন দোয়া করা ছাড়া আর কিছু নেই। আমাদের সকলের দোয়া থাকবে ওর হাজবেন্ড যেন বেহেশতবাসী হন, এবং সেই সাথে ও এত স্ট্রাগল করে আজকে ওর হাজবেন্ড অনেক সহযোগিতা করেছে, কিন্তু উনি সফলতা দেখতে যেতে দেখে যেতে পারেননি।
জি।
কিন্তু হয়তো উনি জানতেন যে উনি একদিন না থাকলে ওনার বউ যেন নিজের পায়ে দাঁড়িয়ে সমাজে প্রতিষ্ঠিত হয়ে বা কারো শরণাপন্ন হতে না হয়, এজন্য হয়তো উনি মনে প্রাণে চাইতেন যে ফারজানা প্রতিষ্ঠিত হোক। ওনার ইচ্ছে আল্লাহ পূরণ করেছে, আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করেন। আর সেই সাথে ফারজানাও যেন শোক সইবার ক্ষমতা থাকে। ফারজানার এই মানে ফারজানা এবং শম্পা, এদের দুই বোনকে আমি খুব কাছে থেকে দেখেছি। আসলে ক্যামেরার সামনের গল্প আর ক্যামেরার পিছনের গল্প টোটালি দুটোই আলাদা। আমাদের ভিতরে একরকম চললেও বাইরের মানুষটা আমরা একটু অন্যরকম থাকি সবসময়। আমরা বাইরের কেউ কাউকে নিজেদের কষ্টগুলো বুঝতে দেই না। আমাদের সফলতার গল্পগুলো যখন আমরা বলি তখন শুধু সফলতাই দেখা যায়, কিন্তু ভিতরে যে আমরা স্ট্রাগল গুলো করি এটা কেউ কখনো দেখে না। যাই হোক, তারপরও সফলতার গল্প শুনে ভিতরের কষ্টগুলোকে ওভারকাম করে আমরা প্রত্যেকেই সফল হব, এই দোয়া রইল সকলের জন্য। এবং আহ সকলকে ধন্যবাদ এ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য, এবং স্পেশালি ধন্যবাদ ফারজানাকে যে এই মনের অবস্থায় এমন নিয়েও সে আজকে আমাকে মিষ্টিমুখ করাতে এসেছে। সেই সাথে শম্পাকে এবং আমার তোমাদের জন্য স্পেশালি অনেক দোয়া থাকবে, অনেক ভালোবাসা থাকবে। সকলকে ধন্যবাদ।